আসসালামু আলাইকুম দর্শক, শর্মিলা খাতুনের স্বামী আলম হাসান, সে শর্মিলা খাতুনকে বিয়ে করছিল 8 মাস আগে। এরপরে সে তাকে ডিভোর্স দিছে, কিন্তু এই 8 মাসের মধ্যে নাকি সব সময় তার সাথে তার পিছনে সে ক্যামেরা লাগিয়ে রাখতো এবং সেই কথাটাই এই ভিডিওতে সে বলছে। দেখুন, মানে শর্মিলা এই ভিডিওতে প্রায় 1 মিনিটের একটি ভিডিও, সেখানে আপনারা শুনতে পারবেন যে সব সময় নাকি তার পিছে ক্যামেরা লাগিয়ে রাখতো, যে সেখানে যে যাইতো সেখানে নাকি তার পিছে ক্যামেরা লাগিয়ে রাখতো। কারণ সে মনে করেন এই 8 মাস সংসার জীবনে তার পিছে মানে পারলে নাকি টয়লেটে পর্যন্ত ক্যামেরা লাগিয়ে রাখার চেষ্টা করতো। তো আপনারা এই ভিডিওটিতে আপনারা দেখুন, নিজের মুখেই বলতেছে শর্মিলা।
কেউ বলতাছে আমি নাকি লোভী, লোভ, চোর, হ্যান ত্যান। একটা কথা বলি, আপনারা সবাই আমার এই যে টিকটকে, ফেসবুক পেজে দেখতেছেন না, হাইস্ট গেলে আমার 1 মাস দেখবেন, 2 মাস দেখবেন, এরপরে কি আপনারা আমারে দেখবেন? আমি আমার তো ওই টিকটকের টাকা দিয়ে আমি তো টিকটক থেকে ইনকাম করি না বা ফেসবুক থেকেও ইনকাম করি না। উনি আমার দিয়ে যা ইনকাম করছে তা ওই টাকাও আমি ভালো করে খাইয়াও দেখি নাই। তো উনি যে আমার বলতাছে আমি লুবি, উনি আমার এমন কি লোভের কি দেখা লাইলো যে আমি লুবি? 8 মাস সংসার জীবনে ঘরে একটা সুতা আনলে ওই সুতার ভিডিও করে করেও ছাড়ছে। আমার পিছনে তো সারাক্ষণ ক্যামেরা লাগানোই ছিল, পারে না গো আমার পিছনে পারে না একবারে, আমি বাথরুমে যে ওই ভিডিওটাও করে। তো যাই হোক আমি লুবি, যাই হোক আমি লুবি, অনেক কিছুই বলছে উনি। ওনারা বলেন ভাই আমার সমাধান করে যা কিছু সমাধান করার করে দিতে। উনি চাচ্ছে কি যে আমি নিজের ইচ্ছায় গিয়ে সমাধান করে আসি, যাতে ওনার উপরে কোনো দোষ না লাগে। আমারে আপনারা আর কেউ এই সোশ্যাল মিডিয়াতে কখনো দেখবেন না, আমি বলতেছি আবারও, দেখবেন না আপনারা।